মানুষকে ঠকাই কেন করতে হবে? হালালভাবে করেন। আল্লাহ গায়ে শক্তি দিছে না, বল দিছে না? মানুষ ঠকায় কেন ইনকাম করতে হবে? মানুষ ঠকায় কেন উপার্জন করতে হবে? একটা বাঘ যদি দিনে ষাট হাজার টাকার খাবার খেয়েও যদি সে নিশ্চিন্ত থাকতে পারে, টেনশন মুক্ত থাকতে পারে, আর আমরা মানুষ কয় টাকার খাবার খাই বলেন? এত দুশ্চিন্তা কিসের ভাই? এত দুশ্চিন্তা কইরেন না। হ্যাঁ, রিজিক আপনার জন্য যেটা নির্ধারিত সেটা আসবে আজ বা কাল। আসসালামু আলাইকুম। একটা গল্পের কথা মনে পড়লো, সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা তো সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত নাকি? এখন কথা হচ্ছে, অথচ এই আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব, যারা কিনা জ্ঞান বুদ্ধি সব কিছুতে আগায় আছে, এটা আমরা অধিকাংশ সময় দেখা যায় খারাপ কাজে লাগাই, ভালো কাজে খুব কম সংখ্যকই লাগাই। গল্প যেটা বলবো সেটাতে আগে ফোকাস করি, তারপর আসি। সুন্দরবনে বাঘ থাকে, আমাদের জাতীয় পশু পশু রয়্যাল বেঙ্গল টাইগার। বিশাল সাইজ হয়, যারা কাছ থেকে দেখেছেন তারা জানেন কি পরিমাণ খাবার খায়। তো সুন্দরবনে বাঘ বিভিন্ন কিছুই শিকার করে, তার মধ্যে অন্যতম হচ্ছে হরিণ। হরিণের গোস্ত বাঘের সবচাইতে পছন্দের খাবার। তো একটা গবেষণায় দেখলাম যে হরিণের গোস্ত নাকি সে তার ডেইলি লাগে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি সে খায় প্রত্যেক ম্যাক্সিমাম বাঘ, গড় হিসাবে এটা আর কি। তো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হরিণের গোস্তর বর্তমান বাজার মূল্য বর্তমান বাজার মূল্য বারোশো টাকা কেজি, হ্যাঁ, অলমোস্ট ষাট ষাট হাজার টাকার মতো হয়। চিন্তা করেন, প্লাস মাইনাস পাঁচ হাজার। একটা বাঘ যে প্রতিদিন গড়ে ষাট হাজার টাকার গোস্ত খায়, তার প্রয়োজন এটা। এই ব্যবস্থাটা কে করতেছে বলেন তো? কে ব্যবস্থা করতেছে? আল্লাহ। আর আমরা মানুষরা যত কিছুই খাই, অ্যাভারেজে কত টাকার খাবার খাইতে পারি দিনে? পাঁচশো টাকা। একদম হাই সোসাইটি হলে হয়তো দু হাজার টাকা। সংখ্যাটা কারো ক্ষেত্রে পাঁচশো হইতে পারে, দুশো হইতে পারে কারো ক্ষেত্রে। যেহেতু আমাদের ব্যাপারটা হয় কি, মানুষের ভিতরে আবার তো শ্রেণী বৈষম্য বেশি, এলিট শ্রেণী, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। তো যার যার উপার্জনের ক্ষেত্রে সে তেমনটা দৈনিক টাকার অঙ্ক হিসাব করলে আহার করে। কিন্তু বাঘেদের ক্ষেত্রে তো এরকম শ্রেণী নাই, তারা অন এভারেজ এটা হিসাব করা হয়েছে। এখানে একটা পার্থক্য যে আমরা আশরাফুল মাখলুকাত হয়েও আমাদের ভিতরে এরকম শ্রেণী বৈষম্য আছে। যাই হোক, তারপর তো বাঘ যে বিষয়টা আসলে আমি নোট করতে চাচ্ছি, সে দিনে ষাট হাজার টাকার গোস্ত খাচ্ছে, সে কিন্তু নিশ্চিত থাকে, মানে খুব নিশ্চিন্তে ঘুমায়। দেখেন বাঘের ঘুম দেখতেও ভাল লাগে, একটা শব্দ হয়, তার টেনশন নাই, ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের ফয়সালা উপর থেকে আসে, এটা এরকম। হ্যাঁ, আর আমরা মানুষ শালার বাটারা পাঁচশো টাকা এক হাজার টাকার খাবার খাই সর্বোচ্চ, অথচ আমরা এই টাকা উপার্জনের জন্য কি পরিমাণ মানে উদ্গ্রীব, টাকা উপার্জন করতে হবে এটা আমি মানে মানা করি না, কিন্তু আমার কথা হচ্ছে বাটপারি করে কেন করতে হবে, মানুষকে ঠকায় কেন করতে হবে? হালালভাবে করেন, আল্লাহ গায়ে শক্তি দিছে না, বল দিছে না, মানুষ ঠকায় কেন ইনকাম করতে হবে, মানুষ ঠকায় কেন উপার্জন করতে হবে? একটা বাঘ যদি দিনে ষাট হাজার টাকার খাবার খেয়েও যদি সে নিশ্চিন্ত থাকতে পারে, টেনশন মুক্ত থাকতে পারে, আর আমরা মানুষ কয় টাকার খাবার খাই বলেন? এত দুশ্চিন্তা কিসের ভাই? এত দুশ্চিন্তা কইরেন না। হ্যাঁ, রিজিক আপনার জন্য যেটা নির্ধারিত সেটা আসবে আজ বা কাল। শুধু আপনাকে যেটা সঠিক সিদ্ধান্ত সেটা হচ্ছে সৎ থাকতে হবে, আপনি পরিশ্রম করেন। হ্যাঁ, আবার ব্যাপারটা এমনও না যে মানে অটো চলে আসবে, বিষয়টা এমনও না, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আমি পরিশ্রমের পক্ষের লোক, বিপক্ষের লোক না, শুয়ে বসে থাকার লোক আমি না। এই জন্য আপনারে মানে সজাগতা, কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তবে চুরি করা যাবে না, মানুষকে ঠকানো যাবে না, মানুষের হক মারা যাবে না। এই বিষয়গুলো আমরা অবশ্যই মাথায় রাখবো। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুক। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।